ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন দুটি প্রোডাক্ট নিয়ে। একটা হচ্ছে সাত ইঞ্চি লক ছাড়া, একটা হচ্ছে সাত ইঞ্চি গেরিলা টাইগার। তো দুটি প্রোডাক্ট আমি আপনাদের দেখাচ্ছি। আসলে আমরা সিলিকনের প্রোডাক্ট কী জন্য ব্যবহার করব? সিলিকনের প্রোডাক্ট ব্যবহার করার উদ্দেশ্য হচ্ছে একটাই, যারা সময় পাচ্ছি না, একেবারে সময় পাচ্ছি না, গেলে দুই তিন মিনিটে শেষ, মানে অবস্থা খারাপ, কাঁদতে কাঁদতে জীবন শেষ, তাদের জন্য নিয়ে আসছি এই যে কন্ডম। এই কন্ডমে আপনি অনুভূতি পাবেন না, কিন্তু আপনার পার্টনার যে অনুভূতিটা পাবে, এই ফিলটা আপনারা যে যখন আপনার ফিলটা পাবে তখন আপনারা কিভাবে ধরবে, কিভাবে ধরবে সেটা আপনি একবার ব্যবহার করলে, ট্রাই করলে বুঝতে পারবেন। উনি যখন আপনার এটা ধরবে, আপনার এটা যখন আপনি পরবেন, আপনার দেখা গেছে আপনার এটা আসলে গা তিন ইঞ্চি, এটা পরলে হয়ে যাবে কত, ছয় ইঞ্চি মোটা, এটা লম্বা হয়ে যাবে গা সাত ইঞ্চি। তাহলে আপনি বুঝেন, আপনি যে এই পর্যন্ত যদি আপনার বিয়ের বয়স যদি বিশ বছর হয়ে থাকে বা পনেরো বছর হয়ে থাকে, এই পনেরো বছর বয়সে আপনি যা নিতে না, যে পর্যন্ত ওই জায়গা পর্যন্ত নিতে না পারছেন, এটাতে আপনি ওই জায়গা পর্যন্ত নিতে পারবেন, ঠিক আছে? তাহলে ওই জায়গা পর্যন্ত গেলে আপনি বুঝতে পারছেন আপনাকে কি করবে সেটাই। এটা হচ্ছে সাত ইঞ্চি একটা টাইগার গেরিলা কন্ডম, ফাইন একটি কন্ডম, অসাধারণ একটি কন্ডম। এটা এটার কথা আর বলাই না, দেখছেন একদম পুরো সেম আমাদের জিনিসটার মতো, টুনটুনটার মতো, রক টক সব কিছু একই রকম দেখতে, ঠিক আছে? আর এটা হচ্ছে লক ছাড়া, লক ছাড়া love toy condom, ঠিক আছে? দেখেন কত সুন্দর সফট নরম, মাথাটা কত লাল টুকটুকে, ঠিক আছে? এগুলো আপনার ব্যবহার করলে অবশ্যই ইনশাল্লাহ সময়ের জন্য একশো একশো গ্যারান্টি দেবো, ঠিক আছে? সময় চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিট, আপনার এনার্জি যতটুকু আছে অতটুকু আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর হচ্ছে এটা সময়ের জন্য তো একশো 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 পার্সেন্ট ই গ্যারান্টি। আর হচ্ছে যারা নি বললামই তো, যাদের বিশ বছর বা পনেরো বছর বিয়ের বয়স হয়েছে তারা তো ওই পর্যন্ত যাইতে পারেন নাই, যারা নিয়ে যাইতে পারবেন তারা অবশ্যই এটা যখন আপনি ওই পর্যন্ত যাবে, তো ওই পর্যন্ত যাওয়ার পর আপনাকে কিভাবে কি করবে এটা আপনি নিজে বোঝেন। আপনার আদর আর মানে কি করবো আর বিশ বছরে যা না পাইছেন এটা ব্যবহার করার পরে তা পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে? অবশ্যই যদি আপনারা এগুলো নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ঠিক আছে? ইমো হোয়াটসঅ্যাপ আছে, কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে অবশ্যই অর্ডার করতে পারবেন। আসসালামু আলাইকুম।